তোমার নির্মল খুব সুন্দর।
এই শুভ দিনে অশান্তি করবেন না, প্লিজ এখান থেকে চলে যান।
ছোট মা, টাকা শ্যাম কাকা নয়, আমি বের করেছি।
এই শালাবাবু মিথ্যে কেন বলছে? যাকে আমার তাতে কি যায় আসে, আমি তো বেঁচে গেছি।
কাকা, কাকা ওঠো। ছোট মা, আসলে বাবার ওষুধের জন্য আমার ক্যাশ লাগতো, আর ওই দোকানটায় অনলাইন অ্যাকসেপ্ট করে না, সেই জন্য আমি টাকাটা বের করেছিলাম। সরি, আমি তোমাকে এটা বলিনি, এতে কাকার কোনো দোষ নেই। সরি কাকা, আমার জন্য সবার কষ্ট হলো।
শনিদেবী, তুমি এটা কি করে করলে বলো তো? দুটো কথা কেউ বলেছে কি বলেনি আর তুমি বিশ্বাস করে নিলে? তুমি একবারও ভাবলে না যে শ্যাম কাকা কতদিন ধরে আমাদের বাড়িতে কাজ করছে? আমাদের যত খারাপ সময়ই আসুক না কেন, শ্যাম কাকা কখনো আমাদেরকে ছেড়ে যাননি। সনি দেবী, এভাবে তোমার সবকিছু বিশ্বাস করা উচিত নয়, নইলে লোকে এবার সুযোগ নিতে শুরু করবে।
শ্যাম কাকা, আমায় ক্ষমা করবেন, আমি রাগের বশে আপনাকে না জানি কি বলেছি।
না মা, আপনি ক্ষমা চাইবেন না, ভুল তো মানুষ মাত্রই হয়, কিছু মনে করিনি।
আমার তরফ থেকেও সেম টু সেম। হ্যাঁ।
সরি কাকা, আমার জন্য তোমায় কষ্ট পেতে হলো। চলো বাবা, যাওয়া যাক।
চলো। নাহার বাবা, নাহার, আজকে সকাল থেকে তুমি আমার সঙ্গে ছিলে, আর ওষুধেরও এক্ষুনি প্রয়োজন ছিল না। এই টাকা তুমি কখন বের করলে?
বাবা, টাকা আমি বের করিনি,
কি
টাকাটা আমি বের করিনি বাবা। আর আমি এটাও জানি না যে কে বের করেছে, কিন্তু আমি এটুকু জানি শ্যাম কাকা এমনটা করতেই পারে না। উনি ছোটবেলা থেকে আমাদের সামলেছেন, আমাদেরকে বড় করে তুলেছেন, তাই উনি এটা করতে পারেন না।
নাহার বাবা, এটা আমিও বিশ্বাস করি যে শ্যাম কাকা এরকম করবেন না। আর রইল চোরের কথা, জেনে রেখো সেও তাড়াতাড়ি ধরা পড়বে। But I am proud of you my son.
চলো যাওয়া যাক।
চলো।
আমার নাহার বাবার জীবনে যে আসছে তার মনটাও যেন আমার নাহার বাবার মতন সুন্দর হয়।
রুহি, তুই পুজোর জন্য তৈরি হয়ে গেছিস?
পালক এই উপবাসের চক্করে কেন আমায় ফাঁসিয়ে দিল?
তোর জন্য বিশেষ খাবার বানিয়েছি, তোর পছন্দ মতো রান্না করেছি আমি। ছোটবেলায় কি সুন্দর গোলু মলু ছিল আমার সোনা, এখন যেন শুকিয়ে কাঁটা হয়ে গেছে আমার সোনা।
ঠাম্মি, you are the best.
হ্যাঁ, I am the best. খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে, তাড়াতাড়ি খা।
হ্যাঁ, কি হলো?
আমি তো লস্যি আনতে ভুলেই গেছি সোনা, এক্ষুনি নিয়ে আসছি। হুম।
পালক দেখে ফেলার আগে আমাকে একটুখানি খেয়ে ফেলতেই হবে।
খিদে তো আমারও পাচ্ছে পিঙ্কু, কিন্তু আমিও তো কন্ট্রোল করছি।
তাহলে কন্ট্রোল কেন করছো? একটা কাজ করো, তুমিও খেয়ে নাও একটু। ঠাম্মি এখন কিচেনে গেছেন। হ্যাঁ, একটুখানি
না, তোমার ঠাম্মা খুব চালাক, ঠিক বুঝে যাবে। না না, আমিও খাবো না আর তুমিও খাবে না, ব্যাস আর কোনো কথা না।
একটুখানি, সকাল থেকে কিছু খিদে পেয়েছে।
না। না। না।
Darling please.
না, সব হয়ে যাওয়ার পরে খাবে।
হে ভগবান পিঙ্কু, এত তাড়াতাড়ি তুই সব খাবার খেয়ে নিয়েছিস?
হ্যাঁ হ্যাঁ ঠাম্মি, খুব টেস্টি খাবার ছিল।
খাবার এমন চেটেপুটে খেয়েছিস যেন নতুন প্লেট একটা।
হ্যাঁ ঠাম্মা, ওর আসলে এত খিদে পেয়েছিল যে গপ গপ করে সব খেয়ে নিয়েছে।
গপ গপ করে? না সোনা পিঙ্কু, না, এরম গপ গপ করে খাবার খেতে নেই, হজমের প্রবলেম হয়ে যায়, যদি পেটে ব্যথা হয় তখন।
আরে ঠাম্মা, কোনো ব্যাপার না, ওর অভ্যেস আছে, তুমি টেনশন নিও না। চলো চলো, অনুষ্ঠানের জন্য তৈরি হতে হবে তো, ফাংশনে যাওয়ার সময়ও তো হয়ে গেল।
চলো চলো, তৈরি হয়ে নাও তোমরাও। হ্যাঁ, আমি আসছি।
একটা খাবারও যেন তোমার পেটে না যায়। যা খাওয়ার হবে অনুষ্ঠানের পরেই খাবে।
একটুখানি খাই না।
বললাম তো না মানে না। না না না।
একটুখানি প্লিজ, একটু।
কি সুন্দর লাগছে তোকে, দেখি। নজর যেন না লাগে কারোর। আজ দেখবি নাহার না তোকে দেখে ফ্ল্যাট হয়ে যাবে একদম। ও ব্লাশ তো দেখো, মানে তোর জন্য ব্লাশের প্রয়োজনই নেই, তোর গাল তো এমনিতেও টমেটোর মতো লাল হয়ে গেছে।
চুপ কর, ব্যাস হয়েছে তোর। আচ্ছা তুই সত্যি করে বল না, কেমন লাগছে আমাকে? আবার ওভার হয়ে যায়নি তো কিছু? আসলে শ্বশুরবাড়ির প্রথম ফাংশন তো, তাই একটু টেনশন হচ্ছে।
হুম, একদম পারফেক্ট লাগছে, কিন্তু একটা জিনিসের কমতি আছে।
কি?
এবার লাগছে একদম পারফেক্ট।
দাঁড়া জুহি, তুই গিয়েও রেডি হয়ে নে।
আমি রেডি হয়ে আসছি। হুম, ও আমার বন্ধুর ফোন, আমি এক্ষুনি আসছি। হ্যাঁ।
মা, আজ আমি নাহার বাবুর জন্য উপোস করেছি, তুমিও বাবার জন্য নিশ্চয়ই করতে। সত্যি বলতে কি অদ্ভুত ফিলিংস, তাই না? একটু টেনশন, একটু ভয় আর অনেকটা এক্সাইটমেন্ট। তুমি একবার বলেছিলে যে প্রথম দেখাতেই তোমার বাবাকে ভালো লেগেছিল, কিন্তু আমার মনটা যেন কেমন করছে। আচ্ছা, তোমার আর বাবার মতো কি আমি আর নাহার বাবুও ভালো জীবনসঙ্গী হতে পারবো? ভালোবাসা এখনো হয়নি, কিন্তু আমি এই সম্পর্কতে একটা আশা, একটা ভরসা নিয়ে এগোতে পারছি, কারণ আমি জানি তোমার আশীর্বাদ সব সময় আমার সাথে আছে, আর যা হবে তা ভালোর জন্যই হবে।
আরে তোমরা সবাই, রুহি বৌদি এসো এসো,
নমস্কার।
চলো এসো।
এই সব কিছু, এই আভিজাত্য, এই অধিকার, এসব আমার জুহির হতো যদি রুহি চালাকি করে এসব কেড়ে না নিত।
আরে নরেশবাবু, আপনি ওখানে কি করছেন? এদিকে আসুন, আমাদের পার্টি এখানে চলছে, ওদিকে আজ মহিলাদের পার্টি চলছে।
আগে পিঙ্কু এসো বাবা, আমরা যাই।
ঠিক আছে।
আমি ওখানে যাচ্ছি ঠিকই, কিন্তু আমার নজর তোমার ওপরই থাকবে। খাওয়ার কথা ভুলেও ভেবো না কিন্তু। উপস্থিত সকলে ওর সাথে পরিচয় করুন, ও আমার নাহার দাদার হবু বউ।
মা, লাখের মধ্যে একজনকে পেয়েছি আমাদের নাহারের জন্য, তাই না? একদম চাঁদের মতো মুখ, কি বলো? সত্যি খুব সুন্দর বৌমা পেয়েছে ও, রূপে গুণে একদম নাহারের মতো।
না না, ও নয়, এ হলো আমার হবু বৌদি রুহি।
সরি সরি মা, আমার মনে হয়েছিল নাহারের মতো সুন্দর মেয়ে খুঁজবে সোনি।
আরে একদম ঠিক বলেছেন আপনি, সবারই এই ভুলটাই হয়। আমাদের রুহিকে দেখে কেউ বলতেই পারবে না যে ও এত বড় বাড়ির বউ হতে চলেছে।
সম্পর্ক তো উপর থেকেই ঠিক হয়ে আসে, এই সম্পর্কটাও ঠাকুরই ঠিক করে পাঠিয়েছেন। উনি যাই করেন ভালোর জন্যই করেন। আরে চলো সবাই, আমাদের মেহেন্দি পড়তে হবে, দোলনা ঠিক করতে হবে, অনেক কাজ আছে, চলো।
আরে শোনো শোনো মা, তোমার মা কোথায়? আসলে ওনাকে এই উপহারটা দিতাম।
আন্টি, মা আসলে রুমে আছে, অ্যাকচুয়ালি আশীর্বাদের জন্য প্রস্তুতি নিচ্ছে। আপনি বসুন না, মা চলে আসবে।
আচ্ছা,
তুমি এসো।
কে জানে রুহিকে কি উপহার দেবে। আগে চূড় দিয়েছে, এখন আবার না হীরের হার দিয়ে দেয়।
নাহার, আজকের এই শুভ দিনে প্রত্যেক স্বামী তার স্ত্রীকে উপহার দেয়, তুই এটা রুহিকে দিস. হুম।
নাহার আশীর্বাদের যে ওড়নাটা দিয়েছিলাম সেটা কোথায়?
যখন উত্তরটা তোমার জানা ছোট মা, তখন এমন প্রশ্ন করো কেন?
দেখ নাহার, আমাকে কিছু না কিছু তো দিতে হবে। আমি ওকে কি দেব? কেন বুঝতে পারছিস না ও তোর হবু বউ নাহার।
ছোট মা, আমি এই বিয়েটা শুধু তোমার আর বাবার খুশির জন্য করছি, আর আমি তাই করব। এরপর যেটা তোমার ঠিক মনে হয় সেটাই করো।
আমি কোনো ভুল করছি না তো? না না, ভুল করছি না। রুহি খুব বোঝদার আর বুদ্ধিমতী, আমি জানি ও সব সামলে নেবে। কিন্তু এখন আমি কি করব? ওকে তো আমাকে কিছু না কিছু দিতে হবে।
এই সোনি দেবীর কি হলো, এভাবে চলে গেলেন কেন? দেখতে হবে।
হে ভগবান, কি করব আমি? রুহিকে কি উপহার দেব কিচ্ছু বুঝতে পারছি না।
এটা নাহারের মায়ের শাড়ি। নাহারের হবু বউয়ের জন্য এর চেয়ে ভালো উপহার হয় না। দিদির আশীর্বাদও তার বৌমা পাবে।
এই সোনি দেবী রুহিকে দেওয়ার জন্য পুরনো শাড়ি বের করছেন। প্রথমবার তো রুহিকে অত ভালো একটা চূড় দিলেন, আর এখন এই পুরনো শাড়ি। ওরা কি সত্যি বড় লোক, নাকি বড় লোক হওয়ার ভান করছে?
রুহি শোন, যখন তুই হাতে মেহেন্দি পরবি তখন ওতে নাহারের নাম লিখবি, ঠিক আছে?
জুহি, না এখন নয়, এখন শুধু সিম্পলটাই ঠিক আছে।
রুহি শোন, তুই মেহেন্দি লাগানোর জন্য ওয়েট কর, আমি এক্ষুনি আসছি।
হুম, আরে এটা কিরকম ব্যবহার, এদিকে দাও।
কি কি হয়েছে? এমনিতে তো দেরি হয়ে গেছে, আর এখনো পর্যন্ত নাহারের সাথে রুহির কোনো কথাই হলো না। ওদের দুজনের কথা হোক, তার জন্য কিছু তো করতে হবে আমাদের।
হুম,
একদম ঠিক কথা।
একদম ঠিক কথা,
একদম ঠিক বলেছে।
হ্যাঁ, এটা একদম ঠিক। বিয়ের আগে ছোটখাটো লাভ স্টোরি থাকাই উচিত, যেমন আমাদেরটা ছিল। হ্যাঁ,
আর আমাদের মতো।
হুম,
না না থাক, ও এইসব খায় না।
আচ্ছা শোনো না, আমিও কিন্তু ব্রত রেখেছি আজ তোমার জন্য।
রমিল, তুমিও না।
ওহো, তোমাদের সবার তো লাভ স্টোরি পূরণ হয়ে গেছে তাই না? কিন্তু নাহার আর রুহির কি? ওদের দুজনকে তো আমাদেরই এক করতে হবে তাই না?
আমার কাছে একটা আইডিয়া আছে।
ইয়া,
ইয়েস,
একদম ঠিক।
একদমই ঠিক।
এসো দাদা, দেখো একবার। দাদা একবার দেখো না, হাত পৌঁছচ্ছে না আমার।
কি হয়েছে অবনি?
দেখো লাইটটা কিভাবে লাগিয়ে গেছে, কখন থেকে চেষ্টা করছি, জ্বলছেই না।
কিন্তু অবনি, কি এসে যায় তাতে? কেউ আসবে না এখানে।
দাদা কেউ যদি চলে আসে তখন? কত অন্ধকার, কিছু একটা হয়ে গেলে তুমি গিয়ে একবার দেখো না।
আরে আমি কোনো স্টাফকে বলে দিচ্ছি, সে করে দিচ্ছে।
দাদা সবাই বাড়িতে বিজি, পুজোর বাড়ি এটা, প্লিজ তুমি গিয়ে একটু দেখো না একবার।
ওকে,
এইটা।
এইটা?
হ্যাঁ।
আরে এটার ফিউজ উড়ে গেছে, নতুন একটা আনতে হবে।
হ্যাঁ দাদা আমি নিয়ে আসছি।
হুম, নিয়ে আয়, দেখছি আমি।
জুহি, আমি কি করে যাবো এসব লাইটস নিয়ে ভেতরে বলতো?
হুম, রুহি, আপনি বললো যখন নিয়ে চলে যা না, নাহলে ভালো লাগবে না বল। উনি ওয়েট করছে বল।
কিন্তু এইভাবে ভেতরে গেলে দেখতে ভালো লাগবে না।
ভালো লাগবে না মানেটা কি? আরে প্রবলেমটা কি? তোর তো হবু শ্বশুর বাড়ি এটা, যা।
জুহি, এক কাজ কর, তুই বরং গিয়ে দিয়ে আয়।
ও, আমার তো কল এসে গেছে, এটা আমার ইম্পর্টেন্ট কল, আমাকে অ্যাটেন্ড করতেই হবে আমাকে। হ্যাঁ তুই যা, আমি অ্যাটেন্ড করে আসছি, ঠিক আছে?
কিন্তু জুহি শোন।
যা যা যা। হ্যালো।
আনলি লাইট? কই দে। নে, হয়ে গেছে।
ढेर सारा प्यार हो, हर दिन एक त्योहार हो, जिंदगी की धूप में खुशियों की बहार हो, नए रिश्तों का सफर, लंबी लंबी सी डगर, थाम लो जो हाथ ये साथ होंगे उम्र भर, साथ होंगे उम्र भर। रंग रूप नाम का गुण से हो भरा मंजर, दिल से देखो तो जानो कितना है Mann Sundar, दिल से देखो तो जानो कितना है Mann Sundar.
अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।